হ্যালো সবাইকে, আমি প্রিয়াঙ্কা। আমি শেয়ার করছি তোমাদের সাথে আমার কাশ্মীর ভ্রমণের অভিজ্ঞতা। এর আগে পেহেলগাম অবধি আমাদের যে অভিজ্ঞতা হয়েছিল সেই অভিজ্ঞতার কথা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আর লাস্ট ভিডিওতে আমি পেহেলগামে আমাদের যে শেষ দিনটি ছিল এবং আমরা পেহেলগাম থেকে শ্রীনগরে যাত্রা করেছিলাম সেই দিনটির কথাও তোমাদের বলেছিলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের শ্রীনগরের প্রথম দিন দুধপাথরি ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা। দুধপাথরি শ্রীনগর থেকে 40 কিলোমিটারের ডিস্টেন্স বুদগাম জেলায় অবস্থিত একটি গ্রাম। এই দুধপাথরির নামটার পিছনে কিন্তু একটি গল্প আছে। আসলে কথিত আছে যে একজন কাশ্মীরি সাধক তিনি দুধপাথরিতে যখন গিয়েছিলেন, প্রার্থনা করছিলেন, তখন তাদের একটি রীতি পালন হয়, সেটির জন্য তাদের জলের প্রয়োজন হয় প্রার্থনার আগে শুদ্ধ হওয়ার জন্য। তো তিনি চারিদিকে জল খুঁজছিলেন, কিন্তু না পেয়ে তিনি একটি কাঠি দিয়ে সেই যেখানে তিনি বসেছিলেন সেই ভূমির মধ্যেই একটি গর্ত করেন এবং সেখান থেকে জলের বদলে বেরিয়ে আসে দুধ। কিন্তু তখন সেই সাধক সেই দুধকে বলেন যে তুমি শুধু পান করার কাজেই আসতে পারো, এছাড়া আমার কোনো কাজে আসবে না। তাই তখন সেই দুধ নিজেকে জলে পরিবর্তিত করে নেয় আর তার থেকেই এই নাম হয়েছে দুধপাথরি। যদিও বলা হয় যে দুধপাথরির যে শালিগঙ্গা নদী, তার দুধ সাদা জল, তার জন্য নাকি এই স্থানটিকে দুধপাথরি বলা হয়।
দুধপাথরি পৌঁছানোর পর আমরা বুঝতে পারি যে সেখানকার ব্যবস্থাটাই আলাদা। সেখানে ঘোরার জন্য হয় আমাদেরকে ঘোড়া মানে হর্স অথবা কোয়াড বাইকের প্রয়োজন পড়বে। পায়ে হেঁটে ঘোরা যায়, তবে সেটা আশেপাশের কিছুটা এরিয়া, অবশ্যই পুরো দুধপাথরি নয়। তো সেইখানে আমরা কোয়াড বাইকের সঙ্গে দরাদরি শুরু করলাম। কোয়াড বাইকে প্রথমে চেয়েছিল পার পারসন 2500 টাকা এবং একটি কোয়াড বাইকে একজনকেই ওনারা নেবেন। তো সেখান থেকে দরাদরি শুরু হলো এবং এখানে বলে রাখি, দরাদরি কিন্তু করতেই হবে, নয়তো দরাদরি না করলে কিন্তু ঠকতে হবে। আসলে দুধপাথরিতে তো খুব বেশি লোক যায় না এখনও, তো সেই জন্য ওরা প্রচুর পরিমাণে টাকা চেয়ে নেয়, যেটা হয়তো ওদের দিক থেকে সেটা যুক্তি আছে, কিন্তু আমাদের মতো ট্যুরিস্টদের তো সেটা খুবই সমস্যার, কারণ 2500 টাকা দেওয়া এক একজনের পক্ষে সত্যিই সম্ভব নয়। তো অনেক দরাদরি করার পর আমরা একটি বাইকে 3000 টাকা করে নিয়েছিল এবং আমরা একটি বাইকে দুজন করে গিয়েছিলাম, সঙ্গে অবশ্যই ড্রাইভার ছিল। ছবিতে অবশ্য ড্রাইভার নেই, কিন্তু ছবিগুলো তো এমনিই তোলার জন্য তোলা হয়েছিল, কিন্তু চালাচ্ছিলেন কিন্তু ড্রাইভাররাই, কারণ ওখানে আমাদের পক্ষে চালানোটা সম্ভব নয় ওই আঁকাবাঁকা পথ দিয়ে। তো প্রথম আমরা যেই পয়েন্টটা দেখতে গিয়েছিলাম সেটি এমনি ওখানকার লোকাল একটি শেপার্ড ভিলেজ ছিল, শেপার্ডদের গ্রাম। সেখানে গিয়েছিলাম। এই ঘরগুলি সেগুলি সবই তাদের। তো এখানে ওরা অবশ্য সারা বছর থাকে না, শুধু গরমের সময়টাতেই থাকে। আর শীতের সময় যেহেতু এখানে প্রচুর বরফ পড়ে, তাই এখান থেকে নিচের দিকে নেমে যায়। আর এই অংশেই নাকি যে বিভিন্ন সিনেমার শুটিংয়ের জন্য আর কি খুব বিখ্যাত। রাজি, হায়দার বিভিন্ন সিনেমার শুটিং এইখানেই হয়েছিল। কারণ এক কথা, প্রথমত এখানে জনসংখ্যা খুব কম এবং সেই সঙ্গে এখানকার প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা তো দারুণ, খুবই সুন্দর। তো তারপর আমরা গিয়েছিলাম শালিগঙ্গা নদীর উদ্দেশ্যে। আর এটা আমার কোয়াড বাইকে বসে তোলা একটা ভিডিও ফুটেজ, যেটা অবশ্যই প্রচণ্ড কাঁপছে, কারণ রাস্তাটা খুব বেশি মসৃণ নয়। এই হলো শালিগঙ্গা নদী। এই নদী কিন্তু বর্ষাকালে ভীষণ সুন্দর একটা আকার ধারণ করে। তখন যেমনটা আগে বললাম, এই নদীর জল সত্যিই দেখতে দুধের মতোই সাদা লাগে। আসলে এত বেগে এই জলটা যায়, তো সেই জন্যই এরকম মনে হয়। তো আমরা যখন গিয়েছিলাম তখন তো শরৎ, তো জল খুব বেশি ছিল না, তবে যেইটুকু ছিল ভীষণ পরিষ্কার স্বচ্ছ জল। আশেপাশে অবশ্যই আমাদের মতো মানুষরাই হয়তো আগে গিয়ে এরকমই নোংরা করে এসছে, সেইটা তো আলাদা কথা, কিন্তু প্রকৃতির যে নিজস্ব সৌন্দর্য সেটা তো খুবই সুন্দর ছিল। আর দিনটা খুব সুন্দরই ছিল, পরিষ্কার আকাশ। এই শালিগঙ্গার পাড়ে গিয়ে আমরা প্রচুর ছবি তুলেছিলাম এবং ভিডিও করেছিলাম। প্রত্যেকটা জায়গায় আমরা যখন যাই তখন সেই মুহূর্তে সেই জায়গাটার দেখার সঙ্গে সঙ্গে ছবি তুলে নিই, কারণ পরে গিয়ে যখন এই ছবিগুলো দেখব তখন আবার সেই পুরনো স্মৃতিগুলোই যেন ফিরে আসবে। শালিগঙ্গা নদীর পাশে প্রচুর কাশ্মীরি যারা লোকাল মানুষ তারা কিন্তু শাল, সোয়েটার ইত্যাদি বিক্রি করছিল। এর সঙ্গে খাবারের দোকানও ছিল, ম্যাগি এইরকম আর কি কিছু খাবার, তো সেরকম খাবারের দোকানও ছিল। কিন্তু এমনি কোনো বাড়িঘর বা বসতি কিন্তু ওখানে নেই, গড়ে ওঠেনি। আর যারা ট্যুরিস্ট তাদের কাছেও এই স্থানটা এখনও অতটা পরিচয় পায়নি, তাই সেই কারণে খুব বেশি ভিড় এখানে হয় না। এখানে কিন্তু টেন্টে থাকার ব্যবস্থাও রয়েছে, যারা টেন্টে নদীর পাড়ে থাকতে চাও তারাও ওখানে গিয়ে থাকতেই পারো। এরপর আমরা এই দুধপাথরির বিভিন্ন জায়গায় ঘুরেছিলাম এবং যখনই একটু সুন্দর পরিষ্কার সেখানেই আমরা একটু দাঁড়িয়ে ছবি টবি তুলে নিচ্ছিলাম। আমরা কাশ্মীরে যে কদিন ছিলাম তার মধ্যে এই দুধপাথরি ভ্রমণের দিনটা আমাদের কাছে সত্যিই স্মরণীয় হয়ে থাকবে। আমরা যাওয়ার আগে ভাবিনি যে এত সুন্দর উপভোগ করব এই স্থানটা। আমাদের ট্যুরের যে প্যাকেজ, আসলে যাদের সঙ্গে আমরা গিয়েছিলাম তাদের কিন্তু এই দুধপাথরির ট্যুর ইনক্লুডেড ছিল না। আমরা রীতিমতো জোর করেছিলাম যে আমাদেরকে দুধপাথরি একদিন নিয়ে যেতেই হবে, তো সেই জন্যই আলাদা করে আমাদেরকে একদিন দুধপাথরি নিয়ে যাওয়া হয়েছিল। তো সেখানে যদি না যেতাম সত্যি কাশ্মীর ঘোরাটা আমাদের অসম্পূর্ণ থেকে যেত। আর এত সুন্দর এই জায়গাটা সত্যি ভাবতে পারিনি আমরা এর আগে। এর পাশে ইউসমার্গও রয়েছে, ইউসমার্গে আমাদের যাওয়া হয়নি। তো তোমরা যদি কাশ্মীর যাও তো দুধপাথরির সাথে সাথে ইউসমার্গটাও কিন্তু অবশ্যই ঘুরবে। ইউসমার্গও দারুণ সুন্দর একটি জায়গা। দুধপাথরিতে এই বিভিন্ন জায়গা ঘোরার সাথে সাথে কোয়াড বাইকে ওঠার অভিজ্ঞতাটাও কিন্তু একদম সেরা ছিল। সত্যি এত সুন্দর পাহাড়ের ঢাল বেয়ে এত স্পিডে এগিয়ে যাচ্ছিলো এই কোয়াড বাইকগুলো, মানে আর ওনাদের হাত অবশ্যই খুব পাকা যে এরকম রাস্তাতে ওনারা এত স্পিডে যেতে পারেন। কিন্তু আমাদের তো খুবই ভয় লাগছিলো, মনে হচ্ছিলো প্রাণটা হাতে নিয়ে যেন আমরা চড়ছি। কিন্তু ড্রাইভারের ওপর তো ভরসা রাখতেই হবে, নয়তো কিছু করার নেই। তো আর এই ছবিগুলো কিন্তু ওই ড্রাইভারই আমাদের তুলে দিয়েছিল। উনি নিজেই আমাদেরকে ডেকে ডেকে বলছিলেন যে ক্যামেরা দিন, নয়তো আমার ক্যামেরাতে আমি তুলে দিচ্ছি। উনি নিজের মতন করে বিভিন্ন রকম স্টাইলে আমাদের ছবি তুলে দিচ্ছিলেন, গ্রুপ ফটো, সিঙ্গেল, নানা রকম। আর এটা ছিলেন আমাদের ড্রাইভার, আরও অনেকগুলো ড্রাইভারই ছিল, কারণ অনেকগুলো কোয়াড বাইক ছিল। তো ইনি একজন, ইনি ছবি টবি সব তুলে দিচ্ছিলেন আমাদের।
যাত্রা শেষে সব ড্রাইভার এবং আমরা সবাই মিলে একসঙ্গে একটা গ্রুপ ফটো তুলেছিলাম। আর তারপর আমরা ব্রেকফাস্ট করবো বলে ব্রেকফাস্ট আমরা সাথে করে নিয়ে গিয়েছিলাম হোটেল থেকে, লুচি তরকারি তো, কিন্তু সেটা খাওয়ার জন্য একটা জায়গা তো চাই। তো এরকম একটা জায়গায় আমরা বসেছিলাম। জায়গাটা অসাধারণ অসাধারণ ছিল, এত সুন্দর মানে ভাবতেও পারা যায় না। আর এখানে আমাদের সাথে পরিচয় হয়েছিল এই কাশ্মীরি পরিবারটির। এরা চার বোন, বাবা মা সবাই মিলে কাঠ কোড়াচ্ছিল। আসলে শীত আসবে তো, তাই আগে থেকে ওরা প্রস্তুতি নিয়ে নিয়েছিল, কারণ শীতে আর ওরা কিন্তু এখানে কাঠ কোড়াতে আসতে পারবে না। আর এখানে কোমর অবধি বরফ হয়ে যায়, এতটাই বরফ হয়, তাই ওদের এই প্রস্তুতি। খুবই মনে থাকবে এই দুধপাথরির অভিজ্ঞতা।